পোশাক শ্রমিকদের বেতন 2025 ডিসেম্বর মাসে 9% বেড়ে মূল বেতন বা মূল মজুরি আসলে কত হলো, চলুন একটু দেখে নেই। দেশের প্রায় বেশিরভাগ দৈনিক পত্রিকায় এই বিষয়টি ছাপা হয়েছে যে পোশাক শ্রমিকদের বেতন বাড়ছে, তাদের বেতন আসলে বেড়ে কত হচ্ছে সে বিষয়টি কোনো পত্রিকায় পরিষ্কার করেনি। পোশাক শ্রমিকদের বেতন আসলে খুবই কম, তাদের বেতন বাড়লেও বরাবর বাড়তো 5%, সেখানে 4% বেশি বৃদ্ধি করা হচ্ছে। তার মানে হচ্ছে মূল্যস্ফীতি সমন্বয়ের চেষ্টা করা হচ্ছে। যেখানে মূল্যস্ফীতি 10 থেকে 11%, সেখানে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে মাত্র 9%। চলুন বিস্তারিত জেনে নেই। গার্মেন্টস শ্রমিকদের বা গার্মেন্টস কর্মীদের বেতন বা মজুরি আসলে কত? নতুন মজুরি কাঠামো অনুযায়ী তাদের যে সর্বনিম্ন মজুরি সেটি কিন্তু ৬,৭০০ টাকা। অর্থাৎ এই যে ২৩ সালে যে নতুন মজুরি কাঠামো ঘোষণা করা হয়েছে সে মোতাবেক তাদের সর্বনিম্ন মূল মজুরি হচ্ছে ৬,৭০০ টাকা। অর্থাৎ এই যে পঞ্চম গ্রেড, এই গ্রেডে মূল মজুরি তারা বলছে যে ৬৩% বাড়ানো হয়েছে। তারপরেও দেখা গেছে যে আসলে ৬,৭০০ টাকা হয়েছে, প্রকৃতপক্ষে আসলে বেড়েছে ২৮%। গ্রেড ৪-এর ক্ষেত্রে এই বৃদ্ধি ২৬.৫২%। একইভাবে গ্রেড ৩, ২ ও ১-এর ক্ষেত্রে মূল মজুরি প্রকৃত বৃদ্ধি পাবে ২৪.১৬%। তো ওই সময় ২৪.১৬% বৃদ্ধি পেয়েছে এবং ২৩% বৃদ্ধি পেয়েছে এবং ২৪.৭১% বৃদ্ধি পেয়েছে। অন্যান্য ক্ষেত্রে অন্যান্য কর্মীদের বেতন ভাতা দিয়ে যে চূড়ান্ত গেজেট সেটি কিন্তু ২০২৩ সালে প্রকাশিত হয়েছে। ২৩ সালের মজুরি কাঠামো অনুযায়ী মূলত তাদের বেতন ভাতা হচ্ছে, মূল বেতন হচ্ছে ৬,৭০০ টাকা, সেখানে ৯% বাড়লে বাড়বে হচ্ছে ৬০৩ টাকা। তো মূল মজুরি বেড়ে দাঁড়াবে ৭,৩০৩ টাকা, অর্থাৎ ৭,৩০৩ টাকার সাথে বাড়ি ভাড়া সেই হারে একটু বাড়বে। তো বাড়ি ভাড়া সর্বোচ্চ ৪১০০ টাকা, সেটি দেখা যাচ্ছে যে ১০%, তার মানে এখানে ৬০০, ৪০০, ১,০০০ টাকার মতো তাদের বাড়বে। এই হচ্ছে তাদের বৃদ্ধি। অন্যান্য যে খাদ্য ভাতা, তারপরে চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, এগুলো কিন্তু বাড়বে না। প্রতি বছর আসলে কত বাড়তো সেটি আগেই বলেছি, সেটি ৫% ছিল। পোশাক শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধির হার ৫% থেকে বাড়িয়ে ৯% করার সিদ্ধান্ত হয়েছে। শ্রম মন্ত্রণালয়ের এক বৈঠকে সেটি জানানো হয়েছে। গত সোমবার আর কি সরকার, কারখানা মালিক ও শ্রমিকদের প্রতিনিধিদের সঙ্গে এক ত্রিপক্ষীয় বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে বলে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, চলতি মাসের ডিসেম্বর থেকে ৯% হারে মজুরি বাড়বে, যা জানুয়ারি মাসে পাবেন শ্রমিকরা। বেতন বৃদ্ধির সঙ্গে সর্বশেষ সংশোধিত শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধাও মিলবে। অন্যান্য সুবিধা মিলবে কি? আসলে শ্রম আইন অনুযায়ী কি অন্যান্য সুবিধা? আসলে অন্যান্য সুবিধা যা আছে তাই।
বাড়তি বেতন কি ডিসেম্বরে হাতে পাবে না? ডিসেম্বরে হাতে পাবে না, আমরা একটু আগেই জানলাম যে 9% বাড়ছে। তো দেখা যাচ্ছে যে সামগ্রিক বিষয় বিবেচনা করে পোশাক খাতের শ্রমিকদের বার্ষিক ইনক্রিমেন্ট 9% বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে 5% ন্যূনতম মজুরি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর এটি বাড়ানো হতো, আর বাকি 4% ইনক্রিমেন্ট দিতে মালিক ও শ্রমিক পক্ষ মিলে সম্মত হয়েছে। ডিসেম্বর এর বেতনের সঙ্গে শ্রমিকরা এই বাড়তি মজুরি পাবেন না, এরা পাবে হচ্ছে জানুয়ারি হতে। সব পত্রিকায় মজুরি বৃদ্ধির আলোচনা, আর সব মিলিয়ে আসলে 1000 টাকা বাড়ে মাত্র। হ্যাঁ, 1000-1200 টাকার মতোই বাড়ে মাত্র, এর চেয়ে বেশি আসলে বাড়ে না। তো এই যে কথায় আছে যে কাজীর গরু কাগজে আছে কিন্তু গোয়ালে নেই, মূল্যস্ফীতি যেখানে 10 থেকে 11%, সেখানে মজুরি বৃদ্ধি হচ্ছে 9%। তাহলে ঘাটতি থাকলো, ঘাটতি থাকলে সেই ঘাটতির কথা কেউ বলে না। এখানে 1 থেকে 2% তো ঘাটতি থেকে গেলো এবছরও। চলুন পত্রিকা আসলে কি ওইভাবে বলা হয়েছে ফলো করে সেটি একটু দেখি। দেশে তৈরি পোশাক শিল্প শ্রমিকদের ইনক্রিমেন্ট 4% বৃদ্ধি করেছে সরকার। চলতি মাসের ডিসেম্বর বেতনের সঙ্গে 9% বার্ষিক ইনক্রিমেন্ট পাবেন তারা। সাধারণত তৈরি পোশাক শ্রমিকরা বার্ষিক ইনক্রিমেন্ট 5% পেতেন, তার সঙ্গে আরো 4% বৃদ্ধি করলো সরকার। সরকার এটা আলোচনা করে করেছে আর কি। সোমবার সন্ধ্যায় সচিবালয়ের সংবাদ সম্মেলনে তথ্য শ্রম উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত জানিয়েছেন। আরো বিভিন্ন ব্লা ব্লা অনেক কথা বলেছে। তো আমরা চলুন আরো গার্মেন্টস শ্রমিকদের যে অন্যান্য গ্রেডের মূল বেতন সেগুলো একটু জেনে নেই। 1 নম্বর গ্রেডে যারা বেতন পায় তারা সব মিলে দেখা যাচ্ছে 14,000 সামথিং পাচ্ছে, অন্যান্য ভাতা মিলে, যেমন খাদ্য ভাতা, যাতায়াত ভাতা, তারপর বাড়ি ভাড়া ভাতা, এই সব মিলিয়ে 8,200 টাকা যার মূল বেতন সে পায় 14,000 টাকার মতো। আর গ্রেড 2-এ মূল বেতন হচ্ছে 7,800 টাকা, গ্রেড 3-এ মূল বেতন 7,400 টাকা, গ্রেড 4-এ মূল বেতন 7,050 টাকা এবং গ্রেড 5-এ মূল বেতন 6,700 টাকা। এগুলোর উপর এই মূল বেতন ধরেই মূলত তাদের যে ইনক্রিমেন্ট সেটি কিন্তু হয়ে থাকে। তো এই যে গার্মেন্টস শ্রমিকদের বেতন বাড়লো, বেতন বাড়লো, এসব কত বাড়লো? দেখা যাচ্ছে 12,500 টাকা যে পেত সে হচ্ছে 13,500 টাকা পাবে। এই মূল্যস্ফীতির এই বাজারে এই আজকের দিনে এই 13,000 14,000 টাকা দিয়ে কি আসলে সংসার চালানো সম্ভব? এটি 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 যারা বাজারে যায় তারা ভালো করে বুঝতে পারবে। আসলে বাজারের সাথে শ্রমিকদের যে মূল মজুরি সেটি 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 আসলে কিভাবে সঙ্গতিপূর্ণ সেটি আমার মাথায় ধরে না। যারা বিজ্ঞজন তারা এটি হয়তো বা ওইভাবে চিন্তা করছে। আপনি যদি একজন ব্যক্তিকে সবসময় খাওয়া পড়া এবং থাকার চিন্তায় মাথায় রেখে দেন, তাহলে সে আসলে কোনোভাবেই খুবই মনোযোগের সহিত তারা কিন্তু কাজ করতে পারবে না। গ্রেড 1-এ ৮,২০০ টাকা ইয়ে করা হয়, বেতন দেওয়া হয়। এখানে যে সব মিলিয়ে দেখা যায় ১৪,০০০, আর নয় এখানে আরো ১২০০ টাকা বাড়লো, ১৫,০০০। ১৫,০০০ থেকে ১৫,০০০ ১৬,০০০-এ চলবে, যেখানে শ্রমিকদের দাবি ছিল মিনিমাম ২০,০০০ টাকা করতে হবে, সেখানে সে এখনো সরকার সহ শ্রমিকরা কি মালিক শ্রমিকদের নেতা এবং মালিকরা এখনো সেই ১৪-১৫ হাজার টাকার মধ্যে পড়ে আছে সর্বোচ্চ বেতন। এটি কি করে সম্ভব তাদের এই টাকায় সংসার চালানো? খাদ্য ভাতা এখনো দেখা যাচ্ছে দিচ্ছে ১২৫০ টাকা। ১২৫০ টাকা খাদ্য ভাতা হয় একটি পরিবারের? চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এগুলো ধরা হয়েছে, এগুলোও আসলে খুবই কম ধরা হয়েছে। এগুলোর যে তালিকা সেগুলো চলুন আমরা দেখি যে আসলে কত ধরেছে। এগুলোর তালিকা দেখলে আপনি বুঝতে পারবেন যে কত টাকা আসলে ধরেছে। বাড়ি ভাড়া ৪১০০ টাকা, ৩৯ কি ৩৭০০ টাকা, ৩৫০০ টাকা, ৩৩৫০ টাকা, এগুলো হচ্ছে বাড়ি ভাড়া। এই টাকায় বাড়ি ভাড়া পাওয়া যায়? চিকিৎসা ভাতা ৭৫০ টাকা, ৭৫০ টাকায় চিকিৎসা হয় এখন? এখন তো হসপিটালে গেলেই ৫,০০০ টাকা ধরিয়ে দেয়। যাতায়াত ভাতা ধরা হয়েছে ৪৫০ টাকা। যাতায়াত ভাতা কি সে আগের স্বল্প মূল্যের যাতায়াত ভাতা আছে? ৪৫০ টাকা করে যাতায়াত ভাতা সবারই। খাদ্য ভাতা, খাওয়ার জন্য খাদ্য ভাতা ধরা হয়েছে ১২৫০ টাকা করে। তো ১২৫০ টাকায় কি খাবে? সর্বোচ্চ গ্রেড ১-এ বেতন ১৪,৭৫০ টাকা আসছিল, সেখানে হয়তো বেড়ে আরো ধরেন ১২০০ টাকা বাড়লো, তাহলে ১৫,০০০ ১৬,০০০ টাকা বেতন গিয়ে মজুরি গিয়ে দাঁড়াবে তাদের। আর সর্বনিম্ন যে তার ১২,৫০০ টাকা, সেখানে ১,০০০ টাকা বাড়লো, ১৩,৫০০ টাকা হবে। এই হচ্ছে বৃদ্ধি, যেটি নিয়ে খুব আলোচনা হচ্ছে। তারপরে এই বিষয়ে যদি আরো কিছু জানতে চান তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন।